আবারও আমরা সম্মানিত চাষি ভাইরা, আবার আমরা আবারও চলে আসলাম বরাবরের মতো এসআর সিড কোম্পানির একটা শশা খেতে। এটা হচ্ছে জাত হচ্ছে সিডর এবং স্মার্ট বয় অ্যাট। এটা আমাদের এক আঙ্কেল চাষ করছে, তো আঙ্কেলের কাছ থেকে আমি পরিচয়টা জানতে চাচ্ছি আর কি। পরিচয়টার সাথে আঙ্কেল বলবে হচ্ছে নাম, ঠিকানা এবং এলাকাটা। আঙ্কেল আপনার নামটা বলেন।
হুম, জাহিদুল।
জাহিদুল ইসলাম।
হ্যাঁ, ভান্ডার দাও।
আর গ্রামটা? ভান্ডারদহ।
হুম,
আর উপজেলা?
খানসামা, দিনাজপুর।
দিনাজপুর। তো আপনি কি জাত চাষ করছেন আর কি শশা?
এটা কি নাম করলে?
স্মার্ট বয়
স্মার্ট বয়।
এবং সিডর। হ্যাঁ,
হ্যাঁ,
তো আপনি কি মনে হচ্ছে আজকে কয় কাটা দিলেন আর কি এটা
এটা চার কাটায় মনে করেন আজকে দশ মন সাতাশ কেজি, আট শতক জমি।
ফসল উঠাইছেন আট শতক জমিতে? এর আগে আপনি কয় কাটা দিয়েছেন?
এর আগে তিন কাটা দিছি।
তো তিন কাটা দিয়েছেন, তাহলে আজকে দশ মণ সাতাশ কেজি উঠেছেন এই এইটুকু জমিতে, আট শতক জমিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আট শতক জমি।
তো আপনার শশা দেখে কি মনে হচ্ছে যে শশার সাইজ, কালার, শেপ, ইয়া টিয়া
এটা খুব উন্নত জাত হচ্ছে, আর মনে হচ্ছে যে এই জাতে বোধ হয় ভালো হবে।
ভালো হবে?
হ্যাঁ
তো একটু দেখেন নিচে আপনি ধরে দেখান চাষিদেরকে। আর হ্যাঁ, এই যে দেখেন আজকে হারভেস্ট করার পরও কিন্তু ফল আছে এই যে এই গাছে।
হ্যাঁ হ্যাঁ, বহু ফল আছে। মনে করো ঠিক মতো ছিঁড়াইলে শতকে মনে করো তিন মন ছিঁড়া গেলে হয় একবারই, শতকে তিন মন।
হুম, একবারেই একবারেই তিন মণ।
হুম,
তো আপনারা দেখেন যে প্রতিটা গিটাতে ফল আছে। আঙ্কেল
হ্যাঁ, প্রতি গিঠায়, কোনো গিঠায় বাদ নাই।
আপনি কয়দিন পর পর হারভেস্ট করতেছেন আর কি?
এটা তিন দিন পর পর।
তিন দিন পর পর হারভেস্ট করতেছেন। তো আপনি চাষিদের উদ্দেশ্যে কিছু বলেন যে এটা ভবিষ্যতে করা যাবে কিনা?
না, করা যাবে, ভবিষ্যতে করা যাবে, মানে আগামীতে এই আগামী মাসে আবার লাগাবো এটা।
লাগাবেন
হ্যাঁ, আবার আবার লাগাবো এই জাতে।
তো এটা করা যাবে তো সামনে?
হ্যাঁ, করা যাবে এই আগামী মাসে।
চাষি কি ঠকবে এরকম মনে হচ্ছে?
না না, ঠকবে না, ঠকবে না, ওরে বাপরে বাপ, ঠকবে না। এটা কেন ঠকবে?
হুম, তো ঠিক আছে দর্শক, তো আপনারা দেখেন গাছের গ্রোথ, আমি হচ্ছে ফলগুলো ইয়াতে ছোট আছে এবং গাছপালায় একদম ঠিসা ঠিসা দেখা যাচ্ছে না ভিডিও।
এটা লাগে আর ঠকবে না। হ্যাঁ
এটাতে যদি আমি দেখাই একটু, আপনারা দেখেন এটাতে গোট থেকে ফল, দেখেন যেদিকে যান আপনি হ্যাঁ, ফল আছেই।
হ্যাঁ হ্যাঁ, ফল প্রচুর আছে, ফলে ফলের কোনো সমস্যা।
কাকা একটু দেখেন,
এই যে এই এক জায়গায় চারটা।
চার চার পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা খাওয়ার মতো আছে না, ভালো হবে।
হ্যাঁ, তো এটা ধরেন আপনি একটু। হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের এসআর সিটের জন্য একটু দোয়া করবেন আর কি আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে।
তো ধন্যবাদ, ওকে।
হ্যাঁ।